বন্ধুরা আপনারা অনেকে কমেন্ট করে জানান কিভাবে অর্কিডে মানে কি কি সার দেবেন। এখানে দেখুন এই যে অর্কিডগুলো আছে, ক্যাটেলিয়া আছে, এখানে রিঙ্কোস্টাইল আছে, ভেন্ডা আছে, এই যে। তো এখানে দেখুন এই যে এনপিকে দিচ্ছেন, থ্রি এনপিকে ট্রিপল টোয়েন্টি এই যে স্প্রে করছে দেখতে পাচ্ছেন। আপনারাও আপনাদের
অর্কিডে এভাবে স্প্রে করতে হয় বিকেল টাইমে,
আচ্ছা এখানে এভাবে এই দেখুন এখানে স্প্রে করছে এনপিকে ট্রিপল টোয়েন্টি। কতদিন পর পর দেবে?
পনেরো দিন পর পর।
আচ্ছা পনেরো দিন পর পর দেবে। আপনাদের বাড়িতে যাদের বাড়িতে এইরকম অর্কিড আছে আপনারাও কিন্তু এরকম এনপিকে ট্রিপল twenty পনেরো দিন পর পর এই এরকম করে করে আপনারা কিন্তু গাছের মধ্যে বন্ধুরা স্প্রে করবেন।
Triple twenty
দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা কিন্তু যাদের বাড়িতে অর্কিড আছে আপনারা কিন্তু এভাবে এনপিকে ট্রিপল টোয়েন্টি স্প্রে করুন।
অর্কিড ইনডোর সব কিছুতে দেওয়া,
আচ্ছা ইনডোরও দেওয়া যাবে। আপনারা অনেকে বলেন ইনডোরে কি দেওয়া হয়, এই যে কোনো এনপিকে এখানেও দিচ্ছে। এই দেখুন এখানে কিভাবে দিচ্ছে একবার দেখুন। হুম দেখুন এই গাছটার মধ্যে কিভাবে দিচ্ছে।
শেকড়গুলো ভিজিয়ে দিতে হয়,
আচ্ছা শেকড়গুলো এভাবে ভিজিয়ে দেবেন এই যে অর্কিডে। এই দেখুন এটার মধ্যে কিভাবে দিচ্ছে একবার দেখুন। এই যে যাদের যাদের বাড়িতে ভেন্ডা আছে আপনারা ভেন্ডাতে এভাবে কিন্তু
শেকড়গুলো ভিজিয়ে দেবেন।
শেকড়গুলো ভিজিয়ে ভিজিয়ে দেবেন অর্কিডে। আপনারা এগুলো কিন্তু ইনডোরও কিন্তু ইউজ করতে পারবেন, ইনডোরে বিভিন্ন গাছের মধ্যেও কিন্তু আপনারা এগুলো দিতে পারবেন। আপনারা বিভিন্ন ইনডোরের মধ্যেও কিন্তু এরকম এনপিকে ট্রিপল টোয়েন্টি পনেরো দিন পর পর স্প্রে করুন।